Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, এখন দেখো এখানে তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবিকে মিলিয়ে একটি শাড়ির নাম গেস করো তো কি হতে পারে। আর এই শাড়িটি প্রত্যেকেই চেনো। তো এবার যদি তোমরা শাড়ির নামটি কি হবে গেস করে বলতে পারো, তাহলে এখনই সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শাড়ির নামটি কী হবে গেস করতে পেরেছো? আশা করছি প্রত্যেকেই গেস করে ফেলেছো, তবে দেরি না করে এখনই কমেন্ট করে জানাও। যদি গেস না করে থাকো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে বেনা, পরেরটা আছে রস, শেষে আছে ই। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে শাড়ির নামটি হবে বেনারসি। ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে। এই তিনটি ছবি হলো এসি, কমলা আর চড়ুই পাখি। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মশলার নাম গেস করে বলতে হবে। আর এখন যদি তোমরা মশলাটির কি নাম হবে গেস করে বলতে পারো, তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখন মশলাটির কি নাম হবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো এখানে প্রথমে আছে এসি, এসির থেকে নেব এ, পরেরটা আছে কমলা, কমলার থেকে নেব লয়ে আকার, শেষে আছে চড়ুই, চড়ুইয়ের থেকে নেব চ। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মশলাটির নাম হবে এলাচ। ফ্রেন্ডস, তোমরা এখন এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এখানে দেশের নামটি কি হতে পারে। আর এই ছবিগুলিকে মিলিয়ে তোমরা যদি দেশের নামটি কি হবে গেস করে বলতে পারো, তাহলে দেরি না করে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে দেশের নামটি কি হবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এখানে প্রথমেরটা আছে আম, পরেরটা আছে এ, শেষে আছে রিকা। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে দেশের নামটি হবে আমেরিকা।
ফ্রেন্ডস, এবারও তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখা যাক এবং এর সাথে তোমাদের চোখের পরীক্ষা করেও দেখা যাক। এখানে এই ইমোজিগুলিকে ভালো করে দেখো আর দেখে বলো তো যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি আলাদা। যদি তোমরা এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পারো তাহলে দেরি না করে এক্ষুনি কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পারলে? কে কে খুঁজে বার করতে পেরেছো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো, এখানে আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এখানে দেখো স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে জোকার, আনারস আর কোকিল। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পতঙ্গের নাম তৈরি করে বলতে হবে। যদি তোমরা এখানে পতঙ্গটির নাম কী হবে তৈরি করতে পারো তাহলে এখনই সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পতঙ্গটির নাম কী হবে তৈরি করতে পারলে? কে কে তৈরি করতে পেরেছো কমেন্টে জানাও এবং যারা পারোনি তারা সাবস্ক্রাইব করে দেখতে থাকো। তো দেখো, এখানে প্রথমে আছে জোকার, জোকারের থেকে নেবো বর্গীর জয় ওকার, তারপরেরটা আছে আনারস, আনারসের থেকে নেবো দন্ত নেই আকার, শেষে আছে কোকিল, কোকিলের থেকে নেবো কয় হস্যই। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে পতঙ্গটির নাম হবে জোনাকি পোকা। ফ্রেন্ডস, এবার তোমরা দেখো এখানে দুটি ছবি দেওয়া আছে আর এই দুটি ছবিকে মিলিয়ে তোমরা একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই খাবারটি খুবই মুচমুচে খাবার, ছোট বড় সবারই পছন্দ। তো যদি কেউ খাবারের নামটি গেস করে থাকো তাহলে দেরি না করে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি কী হবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও এবং যারা গেস করতে পারোনি তারা দেখো এখানে প্রথমেরটা আছে কুড় প্লাস পরেরটা আছে একটি কুড়ে ঘর। তাহলে এখন এই দুটি ছবিকে মেলালে খাবারের নামটি হবে কুড়কুড়ে। ফ্রেন্ডস, এখন তোমরা এই ছবি তিনটিকে ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে বেদানা, হাতি আর গোলাপ ফুল। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম তৈরি করে বলতে হবে। আর এবারও যদি তোমরা বাদ্যযন্ত্রের নামটি তৈরি করতে পারো তাহলে দেরি না করে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে বাদ্যযন্ত্রের নামটি কী হবে তৈরি করতে পারলে? কে কে তৈরি করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে বেদানা, বেদানার থেকে নেব বয় একার, পরেরটা আছে হাতি, হাতির থেকে নেব হয়ে আকার, শেষে আছে গোলাপ ফুল, গোলাপের থেকে নেব লয়ে আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে বাদ্যযন্ত্রের নামটি হবে বেহালা। ফ্রেন্ডস, এখানে দুটি ছবিকে তোমরা ভালো করে দেখো আর এই দুটি ছবিকে মিলিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর এখানে এই খাবারটি প্রায় প্রত্যেকেই ভালোবাসে। তো এবার যদি তোমরা এখানে খাবারের নামটি কি হবে গেস করে বলতে পারো, তাহলে দেরি না করে সবার আগে বা সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি কি হবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যারা গেস করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমেরটা আছে রয় হস্যু, প্লাস পরেরটা আছে টি মানে চা। তাহলে এখন এই দুটি ছবিকে মিলালে খাবারের নামটি হবে রুটি। ফ্রেন্ডস, তোমাদের এখন চোখের পরীক্ষা করে দেখা যাক। এখানে এই দুটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো আর দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কতগুলো পার্থক্য আছে। আর যদি তোমরা এখানে কতগুলো পার্থক্য আছে বলতে পারো, তাহলে জানবো যে তোমাদের দৃষ্টিশক্তি অনেকটা ফাস্ট। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? কে কতগুলো পার্থক্য খুঁজে বার করতে পেরেছো কমেন্টে জানাও। আর যদি তোমরা এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়ে না থাকো, তাহলে দেখো এখানে পার্থক্যগুলি হবে এইগুলো। ফ্রেন্ডস, এবারও দেখো এখানে তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হচ্ছে পাখি, পায়েস আর ফুল। এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করে বলতে হবে। আর যদি তোমরা এখানে মেয়েটির কি নাম হবে তৈরি করে বলতে পারো, তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়েটির কি নাম হবে তৈরি করতে পেরেছো? কে কে তৈরি করতে পেরেছো দেরি না করে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং যারা তৈরি করতে পারোনি তারা দেখো, এখানে প্রথমে আছে পাখি, পাখির থেকে নেব পয়ে আকার, পরেরটা আছে পায়েস, পায়েসের থেকে নেব অন্তস্থ অয়ে আকার, শেষে আছে ফুল, ফুলের থেকে নেব ল। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মেয়েটির নাম হবে পায়েল।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।